সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Doctor TV নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধান। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো গর্ভবতী মায়েদের স্বাস্থ্য সেবা নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার জিন্নাত আরা নাসরীন। তিনি অধ্যাপক gynae and obs department, Z H Sikder medical college এবং হাসপাতাল, সেই সাথে madam secretary general Bangladesh menopause society. Madam, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো আছি, সকলের জন্য শুভেচ্ছা।
আপনার জন্য শুভেচ্ছা ম্যাডাম। আমরা আজকে গর্ভবতী মায়েদের স্বাস্থ্যসেবা নিয়ে কথা বলবো। এখানে দুটি জীবন জড়িত, নবজাতক শিশু এবং মা। প্রথমে জানতে চাইবো কি ধরনের স্বাস্থ্যসেবা, কয়টা অ্যান্টিনেটাল ভিজিট দিয়ে থাকেন এবং সেটা কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, আমাদের গর্ভবতী মাদের কিন্তু একটি বিশেষ যত্নের দরকার আছে এবং সেটিকে আমরা বলি গর্ভকালীন সেবা। তো এখন সারা পৃথিবীতে বিজ্ঞান ভিত্তিকভাবে আমরা দেখেছি যে চারটি গর্ভকালীন সেবা বেঁধে দেওয়া হয়েছে। কেন? কেন প্রত্যেক সময় তো আমাদের কাছে মারা আসছেন না, মারা অনেক দূরে থাকেন, আসতে পারেন না। সেই জন্য আমরা বলেছি অ্যাটলিস্ট ফোর, চারবার আপনি সন্তান সম্ভাবনা হলে ডক্টরের কাছে এসে আপনি সেবাটি নেবেন। কখন কখন? সাধারণত প্রথম চার মাসের মধ্যে তাকে আসতে বলি, অনেক কিছু করার আছে। তারপরে আমরা আঠাশ সপ্তাহের মধ্যে আসতে বলি, তারপরে বত্রিশ সপ্তাহের মধ্যে আসতে বলি, আট মাস ওদের কথায়, তারপরে লাস্টে ছত্রিশ মাস মানে ন মাসের মধ্যে আসতে বলি। এই চারটি সেবা যারা গ্রহণ করেন তাদের গর্ভকালীন ঝুঁকি অনেক কমে যায়, একটি সুন্দর বেবি এবং সুন্দর মা আমরা পেতে পারি।
খুব সুন্দর ম্যাডাম। প্রথম যখন ভিজিটে আসবেন, তিনি কখন সেই ভিজিটে আসবেন এবং সেই ভিজিটে আপনারা কি কি চেক আপ করে থাকেন?
আমি তো বলবো যে আপনি যখনই প্রেগনেন্ট হবেন তখনই চলে আসুন। তাই সবসময় তো সম্ভব হয় না, তারা দূরে থাকেন, কাজের জন্য তাদের আসতে পারেন না, হাজব্যান্ড হয়তো বাড়িতে নেই। তো চার মাসের মধ্যে প্রথমে আসতেই হবে। ওই সময়টা এলে তাদের আমরা ইতিহাসটা নিই, তিনি কেমন আছেন, তার কোনো অসুস্থতা রয়েছে কিনা, তিনি যে যে প্রেগনেন্টিতে প্রেগনেন্সি হয়েছে তার গর্ভকালীন সময় তার কোনো প্রবলেম হচ্ছে কিনা, সমস্যা হচ্ছে কিনা, তিনি কেমন খাচ্ছেন, তার খাবারটি কেমন আছে, তার শিশুটি কি সুন্দরভাবে বেড়ে উঠছে কিনা, এতগুলো জিনিস আমরা কিন্তু তখন পরীক্ষা করি। তো ইতিহাস তো আমরা নেবই সকলে সুন্দর করে। তারপরে আমরা সাধারণত একটু টেস্ট করে নিই, যেমন সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ রক্তের আমরা ব্লাড গ্রুপটা দেখে নিই যে তার নেগেটিভ গ্রুপ আছে কিনা। দর্শকরা কিন্তু জানতে হবে যে আপনার নেগেটিভ গ্রুপ হলে আপনি একটু হাই রিস্ক, আর নর্মাল গ্রুপ হলে তো কোনো কথাই নেই। তার হিমোগ্লোবিনটি কেমন আছে, তার সুগারটি ভালো আছে কিনা, অন্য অন্য জিনিস ঠিক আছে কিনা। তারপর একটা আলট্রাসাউন্ড করে করিয়ে নিই। আর প্রথম যে চার মাসের মধ্যে আসতে বলি, এই যে তার জীবনের যাত্রাটি শুরু হলো, যাতে সেটি সুন্দর মতো এগিয়ে যেতে পারে সেই জন্যে। এখন আলট্রাসাউন্ড করে আমরা কি দেখতে চাই? দেখতে চাই তার সন্তানটি কটি, একটি না দুটি না তিনটি। এটা হয়তো স্বাভাবিকভাবে একজনই সন্তান হয় সাধারণত, তবে দুটো হতে পারে।
তারপর আমরা দেখে নিই যে ওই যে বেবিটা হচ্ছে তার হার্টবিটটা ঠিক আছে কিনা, খুবই ইম্পর্টেন্ট। কিছু কিছু ত্রুটিজনক মানে জন্মগত ত্রুটি আছে কিনা সেটাও বোঝা যায়, কিন্তু চার মাসে বোঝা যায়। তারপর দেখতে চাই আমরা যে যে শিশুটি এসেছে তার আশেপাশে কোনো টিউমার, সিস্ট রয়েছে কিনা সেটিও দেখে নিতে পারি। এবং সবচেয়ে যেটি ইম্পর্টেন্ট যে বেবিটির বয়স কত, এটা ওদের ভাষায় বলছি, যে এটিকে দু মাস হয়েছে, তিন মাস হয়েছে, চার মাস হয়েছে, হলে কখন তার সন্তানটি জন্ম নেবে, তা একটা সুন্দর ক্যালকুলেশন আমরা বলে দিতে পারি যে আপনি অমুক সময় আপনার সন্তান হবে। সেই সন্তান ওই সময় না হলেও কিছুটা আগে পরে হলেও মোটামুটি ওই সময় হয়। তাহলে এত কিছু কিন্তু প্রথম সময় আমরা দেখে নিতে পারি। তারপর তো আমরা দেখব, আমরা একটু উপদেশ দেব। সবচেয়ে যেটি আমরা বলি যে গর্ভকালীন সময় তাকে খুব হাসি খুশি থাকতে হবে। হ্যাঁ, অনেক কষ্ট আছে আমাদের মেয়েদের জীবনে, সেটিকেও মানে সেটিকে ওভারকাম করে জয় করে তার নবাগত শিশুটির জন্য তাকে চলতে হবে। এই পথ চলায় আমরা তার সঙ্গী হব। তাকে বলবো আপনি দুধ খাবেন প্রতিদিন দু গ্লাস করে যদি সম্ভব হয়, নাহলে অ্যাটলিস্ট এক গ্লাস খাবেন। ডিম খেতে বলবো, কেন প্রোটিনটি বা আমিষ জাতীয় খাবারের প্রয়োজন বেশি। তো এখন ধরুন শহরে মেয়েরা তো খাচ্ছে, কিন্তু যারা প্রান্তিক তৃণমূলে রয়েছেন তাদের হয়তো হাট বাজারের দিন ছাড়া মাছ মাংস পাওয়া যায় না, কিন্তু ডিমটি বাড়িতে হয়, হাঁস আছে, মুরগি আছে, সেদ্ধ করে ভালো করে সেদ্ধ করে খাবে তারা। আর সবজি খাবে প্রচুর, ডিম, দুধ, সবজি যদি প্রচুর খায়। এবং আমাদের দেশে আল্লাহর অশেষ মেহরবানি যে অনেক ফল পাওয়া যায় না, কলা, আমড়া, জাম্বুরা, পেয়ারা, প্রচুর ফল আছে। এগুলো খেলেই কিন্তু ভিটামিন সি হয়ে যায়। ওই আপেল, আঙুর, বেনা, বাদানা এগুলো খেতে হবে না। আচ্ছা, তারপর আমরা তাদের বলবো যেটা খুব জরুরি, একটু ঘুমিয়ে নিতে। এখন অনেকের প্রশ্ন যে আমাদের সময় তো আমরা ঘুমাতাম না, সারাদিন কাজ করেছি, এরকম আছেন, তাদের দোষ নেই, তারা মুরব্বী মানুষ বলে থাকেন। কিন্তু আমরা দেখেছি যে যেসব নারীরা দুপুরবেলা দু ঘন্টা ঘুমাতে পারেন অথবা বিশ্রাম নিতে পারেন, রাতে আট ঘন্টা ঘুমান, তার সন্তানটি কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। সুতরাং এটি আমাদের তার জন্য করে দিতে হবে। এবং খুব ভালো জিনিস আমি আজকাল দেখেছি, পজিটিভিটি। আমাদের সমাজে আমাদের মারা কিন্তু খুব যত্নবান, এবং আজকের সেই আগেকার মতো কুসংস্কার নেই। তারা কিন্তু তার বউটিকে, তার মেয়েটিকে যথেষ্ট যত্ন নিচ্ছেন। একদম, আমি এটি আমার দেখে খুব ভালো লাগে, এটা আমাদের দেশে হচ্ছে কিন্তু। তারপর আমরা দেখতে পাই যে তিনি তাকে বলবো যে আপনি ভারী কাজটি করবেন না, অযথা এই বেড়ানো তেড়ানো, অনেক অনেকে আছে না ছোটো ছোটো মেয়েরা বাইরে বাইরে যাচ্ছে, ট্রেনে উঠছে, ট্রামে উঠছে, ঘুরছে, রিক্সা যাচ্ছে, এগুলো করতে বারণ করি, কারণ একটু আঘাত পেলো বা বাইরের খাবারটি খেতে বারণ করি কেন, যদি পেট খারাপ হয় ইচ্ছে মতো তার অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। সুতরাং বলি বাড়ির খাবারটি খাবেন, হাসি খুশি থাকবেন, বাড়িতেই থাকবেন এবং ছোটোখাটো কাজ করতে পারবেন। অনেকের ধারণা আছে, বিশেষ করে আমার শহুরে মেয়েরা সারাদিন বেডে শুয়ে থাকবে, এটি আমরা নিষেধ করি। আমরা বলি চলাচলের মধ্যে থাকতে হবে। আপনি দু ঘন্টা দুপুরে ঘুমিয়ে নিয়েছেন, এনাফ, তারপর আপনি ছোটোখাটো সব কাজ করতে পারবেন, হাঁটাহাঁটি করতে পারবেন, রান্না করতে পারবেন, ঘর গোছাতে পারবেন, সকলের সাথে গল্প করতে পারবেন, ভালো থাকবেন।
তো এইগুলো উপদেশ দিয়ে আমরা আর ক্যালসিয়াম এবং আয়রন দিয়ে থাকি।
খুব সুন্দর করে ম্যাডাম বুঝিয়ে বললেন। এবার জানতে চাইবো ম্যাডাম, প্রথম তিন মাসকে আমরা খুব গুরুত্বপূর্ণ বলি, বলি ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ না খেতে, ভারী কাজ না করতে, দূরের যাত্রা বারণ। এই প্রথম তিন মাসটা কেন এত ইম্পর্টেন্ট? এই সময় ফলিক অ্যাসিড নামে একটা ওষুধ আপনারা দিয়ে থাকেন, এটা কেন এত জরুরি?
এটা খুব সুন্দর একটি প্রশ্ন যে প্রথম তিন মাস কিন্তু আমাদের যে গর্ভের ভ্রূণটা আছে, যে বেবিটা যে বড় হচ্ছে, একটু একটু করে বড় হয়, তার হাত পা চোখ নাক ব্রেন সব গঠন হতে থাকে। তো এই গঠনের সময় তাকে যত্ন করে রাখতে হবে। হ্যাঁ, তাকে আজে বাজে ওষুধ খেয়ে, হ্যাঁ, বাইরের বাজারের খাবার খেয়ে অনেক হইচই করে জার্নি করা এগুলো ঠিক নয়। কেন, একে তো জন্মগত ত্রুটি হতে পারে অসুখ বিসুখ হলে, আবার মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর কিছু টেস্ট তো করিয়ে নিয়েছি আমরা, যেমন দেখে নিই আমরা তার ডায়াবেটিস রয়েছে কিনা, তার থাইরয়েড রয়েছে কিনা, তার অন্য কোনো অসুখ আছে কিনা, তার রক্তশূন্যতা আছে কিনা, এগুলো দেখে নিই। দেখে ওগুলো থাকলে ওগুলো তো ট্রিটমেন্ট দিই। মোট কথা ওই প্রথম তিন মাস মিসক্যারেজ হবার ভয় থাকে, জন্মগত ত্রুটি হয়ে যাওয়ার ভয় থাকে, সেগুলো যাতে না হয় ফলিক অ্যাসিড দিয়ে, আয়রন দিয়ে, ক্যালসিয়াম দিয়ে, ক্যালসিয়ামটা একটু পরে দিই আমরা, এগুলো দিয়ে আমরা চাই যে আমাদের যে অনাগত শিশুটি তার জন্য সুন্দরভাবে সে বেড়ে ওঠে।
খুব সুন্দর করে বলেছেন ম্যাডাম। এরপরে দ্বিতীয় ভিজিটটি কখন হবে এবং সেই ভিজিটটির আসলে কি গুরুত্ব গুরুত্ব রয়েছে?
আমরা পরের ভিজিটটি বলি সাধারণত চার মাসের পরে, আঠাশ সপ্তাহের ভেতরে আসতে। এখন এখানে কিন্তু বেবিটি বড় হয়ে যায়, মিসক্যারেজ হওয়ার সম্ভাবনাটা চলে যায়, তার ফুলটি গ্রো মানে ফুল বা গর্ভফুল বা প্লাসেন্টাটা এখন গ্রো করতে থাকে, বেবিটিও বড় হতে থাকে, তার আশেপাশে পানিটাও বাড়তে থাকে। সুতরাং ওই সময়টা আমরা জেনে নিই বেবিটি কেমন আছে। এদিকে এটা তো আলট্রাসাউন্ডের কথা বললাম, কিন্তু মাকে আমরা দেখিনি যে তিনি কি তার ঠিকমতো ওজনটি তার বাড়ছে। আচ্ছা, খুব ভালো, যদি ওজন ঠিকমতো বাড়ে তাহলে আমরা খুশি।
ওজন বাড়ার কি ম্যাডাম কোনো ক্রাইটেরিয়া রয়েছে যে আপনারা এভাবে দেখেন যে ওজনটা বাড়ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা পুরো প্রেগনেন্সিতে চাই না যে খুব বাড়ুক বা খুব কম থাকুক। আমরা মোটামুটি এইট এইট কিলো থেকে টেন কিলো, আট কেজি থেকে ন কেজি, দশ কেজি, এর নিচে হলে আমরা আট কেজির নিচে হলে একটু মন খারাপ করি, কারণ শিশুটি ছোট হয়, মাটির পুষ্টি অভাব হয়। আবার খুব বেশি বাড়তে বারণ করি এই কারণে, তাতে ডায়াবেটিস হয়, ব্লাড প্রেশার হয়, বেবিটা অনেক বেশি বড় হয়ে যায়, ওটা বেবির জন্য খারাপ। সেই জন্য আমরা চাই যে অপটিমাম যেন ওজন বাড়ে, সারা মাসে এক কেজি, ম্যাক্সিমাম দু কেজি। আমি তো দু কেজিকে বাড়তেই দিই না আমার পেশেন্টকে, আমি বলি এক কেজি বা দেড় কেজি, এর বেশি বাড়বে না। তো পেশেন্ট কিন্তু ভালো, ওরা বোঝে, তখন রাইস খাওয়া, ভাত খাওয়া কমিয়ে দেয়, মিষ্টি খাওয়া কমিয়ে দেয়, যাতে সুন্দর করে এক কেজি বা ওয়ান পয়েন্ট ফাইভ কেজি বেশি যেন না বাড়ে। তারপর যেটা আমরা ওই সময় একটু দেখে নিই, ওই সময় আমাদের আবার একটা টিকা দেওয়ার ব্যাপার আছে। আমাদের দেশে এখনও দিচ্ছে, অনেক দেশে এখন হয়তো দিচ্ছে না। টিটেনাস টিকাটা আমরা দিয়ে দিই, পাঁচ মাসে একটা দিই, ছ মাসে একটা দিই, পরে আবার যখন প্রয়োজন হয় দিই। তো টিকা দেওয়ার ব্যাপার আছে। আর সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ, একটি আলট্রাসোনোগ্রাম করি, সেটি হচ্ছে পাঁচ মাসে টোয়েন্টি ওয়ান টোয়েন্টি থেকে টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু উইক্সের ভেতরে একটা আলট্রাসোনোগ্রাম করি, যেটিকে বলা হয় অ্যানোমালি স্ক্যান, মানে বাচ্চাটির কোনো জন্মগত ত্রুটি রয়েছে কিনা সেটি ডিটেকশন করা যায় একেবারে মাথা থেকে পা পর্যন্ত। এবং পেশেন্টরা কিন্তু জানে, তারা এসে বলে ম্যাডাম আমার ওই আলট্রাসাউন্ডটা করবেন না, সুতরাং আমরা তখন ওটা দিয়ে থাকি। আর ক্যালসিয়াম আয়রন দিয়েছি, তারপর তার ব্লাড প্রেশারটা দেখি, দেখা যায় যে অনেকের হাইপারটেনশন হয় বা প্রি এক্লাম্পসিয়া বলে একটি অসুস্থতা রয়েছে, সেটি হয়, সেটি কিন্তু আমরা এই সময় ব্লাড প্রেশার দেখলে নির্ধারণ করতে পারি। তারপর অনেকের জেস্টেশনাল ডায়াবেটিস বা প্রেগনেন্সিতে ডায়াবেটিস হয়, সেটিও কিন্তু এই সময়টিতে আবির্ভাব হয়। তখন আমরা ওজিটিটি করে বুঝে নিতে চেষ্টা করি যে তার জেস্টেশনাল ডায়াবেটিস হচ্ছে কিনা। না হয়তো খুব ভালো কথা, সে যেমনটি আছে তেমনটি চলবে, আর যদি জেস্টেশনাল ডায়াবেটিস হয়ে যায় তার ট্রিটমেন্ট আমরা চিকিৎসা দিতে থাকি। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ভিজিট। থার্ড ভিজিটে আমরা দেখছি বাচ্চার গ্রোথ কেমন হচ্ছে, সব ভালো আছে, বাচ্চার কোনো জন্মগত ত্রুটি নেই, কিন্তু বাচ্চা হয়ে গেল ছোট, একে আমরা বলি রেস্ট্রিক্টেড গ্রোথ, তখন তো খুবই খারাপ, তখন আমরা সেই ট্রিটমেন্টটা দিতে থাকি। আবার লাস্টে যেটা ইম্পর্টেন্ট, ওই সময় পানিটা কমে যায়, বাচ্চার মুভমেন্টটা কমে যায়, বাচ্চার নাভির গোড়ায় না গলায় কোনো কর্ড আছে কিনা ওটা দেখি, প্লাস মায়ের স্বাস্থ্য চিকিৎসা করি, তার ব্লাড প্রেশারটি কেমন, তার ডায়াবেটিস রয়েছে কিনা, তার হিমোগ্লোবিনটা ঠিক আছে কিনা, আর কদিন পরে সে প্রসব করবে, সেগুলো সব ঠিক আছে কিনা আমরা গুছিয়ে দেখে নিই। তো এই প্রত্যেকটি ভিজিটই কিন্তু ইম্পর্টেন্ট। এবং আমি প্রথমেই বলে নিয়েছিলাম দর্শকদের উদ্দেশ্যে যে যারা এই চারটি ভিজিট করেন তাদের স্বাস্থ্যের ঝুঁকি কম থাকে এবং সুস্থ বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বেশি যারা কোনো অ্যান্টিনেটাল চেক আপ করেন না।
খুব সুন্দর ম্যাডাম। আমরা জানতে চাইবো নর্মাল ডেলিভারি। আমরা সবাই চাই যে একজন সুস্থ মায়ের সুস্থ বাচ্চা হবে নর্মাল ডেলিভারির মাধ্যমে। কারা আসলে নর্মাল ডেলিভারি করাতে পারবেন না, কারা করতে পারবেন? অনেকেই বলেন এমন কোনো ওষুধ লিখে দেন যাতে হচ্ছে নর্মাল ডেলিভারিটা হয়। তো ম্যাডাম যদি বেশিগুলো ক্লিয়ার করতেন।
এটি খুব সুন্দর প্রশ্ন। এটি হচ্ছে যে প্রেগনেন্সি বা আমাদের গর্ভকালীন সমস্যা, মানে যেটি অবস্থা, এটি তো একটা ন্যাচারাল বা প্রাকৃতিক একটি উপহার, তো সেটিকে নর্মালভাবে হয়ে গেলেই আমরা সকলে খুশি হই এবং নাইনটি পার্সেন্ট নর্মাল হওয়ার কথা। সাধারণত মেয়েদেরকে নর্মাল হওয়ার জন্য একটু সচেতন হতে হবে, তাদের ওয়েটটি খুব বাড়ানো যাবে না, বেশি ওজন হয়ে গেলে নর্মাল ডেলিভারি হতে চায় না, অনেক রকমের জটিলতা আসে, যেমন আমি একটু আগেই বলেছি ডায়াবেটিস আসে, ব্লাড প্রেশার আসে। তো এটিকে খুব নজর দিতে হবে, খুব লক্ষ্য রাখতে হবে যে ওজনটি যেন একটা নিয়মিত সীমার মধ্যে থাকে। দু নম্বর, চলাচল করতে বলি আমরা। চলাচল করলে কি হয়, বাচ্চাটি নিচের দিকে মানে এটা গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য বাচ্চা নিচের দিকে থাকে, সেটি নর্মাল ডেলিভারিতে সাহায্য করে। তিন নম্বর, আমরা বলে থাকি যে একটু পেরিনাল এক্সারসাইজ করতে, যে এরকম করে আপনি এক্সারসাইজ করবেন, যোনিপথটা, তাহলে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা বেশি হয়। এই টিপসগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আর পাশাপাশি আমি দর্শকদের জন্য বলবো, কোন যা ডায়াবেটিস যদি হয়েই যায়, কিছু তো করার নেই, ব্লাড প্রেশার যদি হয়েই যায়, রক্তশূন্যতা যদি হয়েই যায়, তার চিকিৎসাটি নিতে হবে যাতে নর্মাল ডেলিভারি করার সময় তার সেই শক্তিটুকু থাকে, তাহলে নর্মাল ডেলিভারি হবে। এমন কোনো ওষুধ বা এমন কোনো আলাদিনের চেরাগ নেই যে যেটি দিলে উনি নর্মাল ডেলিভারি করবে। তবে হ্যাঁ, এমনটি হয় দর্শক যে নর্মাল ডেলিভারি আমরা চিন্তা করেছি, সব কিছু চিন্তা করেছি, তারপরেও গিয়ে যখন সেই জার্নি যেটা হয় প্রসবের সময়, বলে না একটা নদীর ওপারে যাওয়া, ঠিক প্রসবটা এরকম যে ওপারে যেতে যেতে বাচ্চাটি হবে। তো এই যে চলার পথে জার্নির সময় আর অনেক ঢেউয়ের সাথে ওপরে ওঠা নামা করতে থাকে, দেখা যায় যে অনেক সময় বাচ্চার হার্টবিটটা কমে যাচ্ছে, বাচ্চা এই জার্নিটা নিতে পারছে না, কারণ তার তো সময় লাগবে মিনিমাম আট থেকে বারো ঘন্টা, এই সময়টি বাচ্চা নিতে পারে না, তার হার্টবিট কমে যেতে থাকে। তখন আমরা অবশ্যই নর্মাল সিজারিয়ান সেকশন করব বেবিটিকে বাঁচানোর জন্য। আর জিজ্ঞেস করছে কখন সিজার হয়, হ্যাঁ, যখন এমনটি হয় যাতে প্রেশারটা খুব বেড়ে যায়, নর্মাল ডেলিভারি আমাদের টার্গেট থাকে, কিন্তু এত ফ্ল্যাকচুয়েশন হচ্ছে যে মার শরীরটা ভালো হচ্ছে না, বাচ্চার শরীরটা ভালো থাকছে, তখন আমাদের সিজার করতে হয়। আর আরেকটি যেটি বলবো যে যখন বাচ্চাটি অতিরিক্ত বড় হয়ে যায়, তার মাথাটি এত বড় হয়েছে যে যোনিপথ দিয়ে বেরোনোর কোনো উপায় নেই, তখন আমরা সিজার করি। এগুলো মূল কারণ, আর ছোটোখাটো কারণ রয়েছে।
ম্যাডাম অনেক সুন্দর করে বুঝিয়ে বলেছেন। একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে এসে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি এটি খুব ধন্যবাদ দেব ডক্টরস টিভিকে এত সুন্দর পরিচালনা করার জন্য এবং আজকে দর্শককে একটি সুন্দর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য, যে আপনারা যে যেখানে থাকুন না কেন গর্ভকালীন সময় অবশ্যই গর্ভকালীন সেবা নেবেন, অ্যাটলিস্ট চারটি তো নেবেনই। তারপরে যখন সন্তান সম্ভাবনা হয়ে আপনার প্রসবের দিনটি চলে আসবে, আপনি হাসপাতালে ডেলিভারি করবেন। ইনস্টিটিউশনাল ডেলিভারি করলে জটিলতা কম হবে, একটি সুন্দর শিশু আপনার আসবে। সুতরাং আমরা সকলে চাইবো আমাদের সমাজে একটি সুন্দর মা, একটি সুস্থ মা, একটি সুস্থ সন্তান দিক। আপনারা ভালো থাকুন, আমরা সবাই যেন খুশি হতে পারি।
ম্যাডামকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সুধী দর্শক, আমরা যেটা বুঝলাম যে গর্ভবতী মায়ের স্বাস্থ্যসেবা খুবই গুরুত্বপূর্ণ। গর্ভকালীন স্বাস্থ্যসেবা নিয়ে প্রত্যেকটি মা সুস্থ সুন্দর বাচ্চা পাবে সেই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।